দিদিভাই কি সুন্দর বললো রান্নাঘরে কিভাবে সিংহ দরজাটা ছিল, রক ছিল, ওইটাই তোলার দরকার ছিল।
আর অত জানতে হবে না, তুই সব ইতিহাস ছেড়ে দে।
না গো, ইতিহাসই তো আসল।
সাবেকি রক, তার উপরে নকাকার রক, আর দাদুর বৈঠকখানা ছিল এইটা। এই সেম জিনিস আছে। মানে এইটা ছিল দাদুর দাদুর মানে বৈঠকখানা ঘরের রকটা ছিল এইটা, আর এইটা ছিল বারান্দা, বারান্দা না, এটা বড় বড় দুখানা ঘর ছিল, রকের পরেই দুটো ঘর।
এইটা উনুন।
এইটাকে নকাকা ভেঙে বাড়ি করলো, আর ওই ঘর করলো দুখানা। আর ওই যে ওদের রান্নাঘর যেটাই আছে, ওই রান্নাঘরটা ছিল আমাদের এন্ট্রেন্স, ওইখানে বড় সিং দরজা বসানো ছিল।
হুম। সিংহ দরজা।
হুম,
তার মানে গোটা বাড়িটা দক্ষিণ দুয়ারি বাড়ি ছিল।
দক্ষিণ দুয়ারি বাড়ি ছিল।
হুম। আর এই এই বরাবর ছিল গোয়াল ঘর, পাঁচিল আর গোয়াল ঘর আর রাস্তা বল ছিল দাদু।
এটা পাঁচিল, এটা পুরো পাঁচিল। এইটা এইটা ছিল গোয়াল ঘর, আর ওই পাশেরটা ওই বুড়ো কাকাদের ওই এটা দালানের হাফ ছিল ঘোড়ার রাস্তা বল।
আর পাশেরটা ছিল বুড়ো কাকাদের বারান্দা। হুম।
হ্যাঁ, আমাদের বাড়ির নকশায় দালান আর রাস্তা বলের মাঝখানটায় পালকি থাকতো দাদু।
নকশা। পালকি ছিল আমাদের।
হুম, পালকি ছিল, সে আমরা দেখিনি।
বাহ! তুমি না, আমি শুধু দাদুর ঘোড়ার খাবারের জায়গাটা দেখেছিলাম।
ওই যে না শোনো না, ওই যে আমাদের গলির মুখে ওই দরজার হাফ দরজাটাকে বাপি পরে যখন সারা সারাই করেছিল এই দিকটা, তখন ওই গোয়ালের ওই পাঁচিলটা তো তখন নষ্ট হয়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ,
যাওয়ার পর ওইখানে ওই দরজাটাকে আধখানা কেটে আমাদের গলির মুখে বসানো হয়েছিল।
তাহলে তো সে বিরাট দরজা ছিল।
বিরাট দরজা, সে কি একটুখানি দরজা নাকি?
আর ওইখানে একটা ঘর ছিল না, আশ্রমের ঘর?
আশ্রমের ঘরটা তো ওই পাশে ছিল, রকের ও পাশে, মানে গলির ওই পারে দুদিকেই।
ওখানে ওখানে কি সন্ধেবেলায় গান টান হতো?
হ্যাঁ, গান টান সব হতো। আর তোমার ওই ইয়ে তোমার ওই পালকিতে গলির মুখে যে দরজাটা বাপি বসিয়েছিল, ওই পালকির একটা হ্যান্ডেল খিল করা হয়েছিল।
হুম হুম। তাই?
হ্যাঁ, আমি দেখেছি, পাল খিল করা ছিল ওই দরজাটাকে আটকানোর জন্য ভেতর থেকে।
বাহ! বাহ!